রাজ্যে আবারও নতুন করে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের তরফ থেকে BSK-তে আবারও শূন্য পদ বেরিয়েছে। তো বন্ধুরা, এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয়ে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এর ফর্মটি কিংবা নোটিফিকেশনটি কিভাবে ডাউনলোড করবে, তার জন্য বন্ধুরা তোমাদের গুগলে সার্চ করতে হবে WTL.co.in। এই লেখাটি লিখলে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর তোমাদের কেরিয়ার নামক সেকশনে তোমাদের ক্লিক করতে হবে। এরপর কারেন্ট ওপেনিংয়ে তোমাদের ক্লিক করা মাত্রই তোমাদের সামনে জব ভ্যাকেন্সি এই অপশনটি অর্থাৎ এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে ডাউনলোডের অপশন, এখানে ক্লিক করা মাত্রই নোটিশটি সহ ফর্মটি তোমরা অনায়াসে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এর লিঙ্কটি দেওয়া থাকবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা এর ফর্মটি আমাদের ওয়েবসাইটেই দেওয়া থাকবে, সরাসরি তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এঙ্গেজমেন্ট নোটিশ, নিচের দিকে স্ক্রল ডাউন করলেই তোমরা পেয়ে যাবে এর ফর্ম। তো বন্ধুরা, অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু কোনোভাবেই আবেদন করতে হবে না, সম্পূর্ণ তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যা কিন্তু তোমরা এই ফর্মটির মাধ্যমে করতে হবে।
এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মে
এখানে কিন্তু একটি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের কিন্তু একটি ছবি লাগিয়ে দিতে হবে। এরপর name of the post applied for in block letter. তো বন্ধুরা, পুরো ফর্মটি কিন্তু তোমাদের ব্লক লেটারে লিখতে হবে। এখানে কিন্তু নেম অফ the candidate, এরপর নেম অফ the father কিংবা হাজব্যান্ড নেম, অর্থাৎ এখানে কিন্তু বন্ধুরা তোমরা ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর এখানে লিখতে হবে date of birth, gender male না ফিমেল সেটি কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করে লিখতে হবে। ন্যাশনালিটি এখানে তোমাদের ইন্ডিয়া হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। নিচের দিকে তোমরা পরপর সেভাবে ফর্মটি ফিল আপ করে দেবে, অতি সোজাই রয়েছে, অন্যথায় আমরা সময় অপচয় না করে সরাসরি নিয়োগের নোটিশটিতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তবুও কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো, আমরা অবশ্যই step by step form fill up শিখিয়ে দেবো। তো বন্ধুরা, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই লাস্ট ডেট সমস্তটাই দেখে নাও। চুক্তির ভিত্তিতে কিন্তু এখানে তোমাদের নেওয়া হচ্ছে। এছাড়াও সফটওয়্যার ডিজাইনার, এছাড়াও বন্ধুরা and software support personnel purely contractual বেসিসে কিন্তু এখানে তোমাদের নেওয়া হচ্ছে। এখানে বন্ধুরা প্রথমটিতে নেওয়া হচ্ছে software developer, PHP Java net ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমাদের এখানে হতে হবে, ঠিক আছে। এই পদের জন্য 3টে ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও এই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু যদি তোমাদের 3 থেকে 5 বছরের
যোগ্যতা থেকে থাকে, তবে কিন্তু তোমরা এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। ফার্স্ট ক্লাস এখানে এমসিএ অথবা এমএসসি কম্পিউটার সায়েন্সের উপর যদি তোমাদের যোগ্যতা থেকে থাকে, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও বিটেক ইত্যাদি যোগ্যতা থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর সফটওয়্যার ডিজাইনার, এক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের, তো বন্ধুরা সফটওয়্যার ডিজাইনের ওপরে কিন্তু তোমাদের কোর্স করা থাকা আবশ্যক, তবেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, যদি তোমাদের বিএসসি কিংবা সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে রয়েছে কিংবা যোগ্যতা রয়েছে, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আরও এখানে শিক্ষাগত যোগ্যতা আছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে নেবে, নোটিশটি একবার ডাউনলোড করে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আবেদনপত্রটি তোমরা কিভাবে পাঠাবে, আমরা পূর্বেই কিন্তু ফর্মটি দেখিয়ে দিয়েছি। সেই ফর্মটি তোমরা প্রিন্ট আউট বের করে নিয়ে সুন্দরভাবে হাতে লিখে যাবতীয় ডকুমেন্টস দিয়ে একটি পিডিএফ বানিয়ে এই ইমেল আইডিতে তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে।